নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের এই বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জ্যৈষ্ঠ মাসের ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত S নামের মানুষদের ভাগ্যফলের বেশ কিছু বৈশিষ্ট্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব। শুধু তাই নয়, পয়লা জ্যৈষ্ঠ থেকে রাশির যে পরিবর্তন, ছোটখাটো খুঁটিনাটি, পজিটিভ নেগেটিভ সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। ২০২৫ সালের মে মাসের ১৬ তারিখ ভিডিওটিতে সম্পূর্ণ বিশেষ তথ্য S নামের মানুষদের নিয়ে জানাবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেই সম্পর্কে লিখতেও ভুলবেন না। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের রাশিতে বেশ কিছু পরিবর্তন বর্তমান। এই সমস্ত ব্যক্তিদের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো S নামের মানুষেরা খুবই ইমোশনাল, আবেগী প্রকৃতির মানুষ। যদি বর্তমান সময়ে এদের রাশির কথা বা অবস্থার কথা বলা যায় তাহলে মিলিয়ে নিন। বর্তমান সময়ে আপনার কর্মের দিক থেকে অত্যন্ত মানসিক চাপ বা সম্পর্কের জন্যেও বিভিন্নভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন। শুধু তাই নয়, মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে এবং কর্ম করতে গিয়েও তাতে সাহস পাচ্ছেন না, সঠিকভাবে কর্মকে সম্পূর্ণ করে তুলতে পারছেন না। কর্ম করার পরেও তার সমপরিমাণ ফল না পাওয়া বা আকাঙ্ক্ষিত কোনো ফল না পাওয়া, এই ঘটনাগুলি আপনার সঙ্গে ঘটে চলেছে। হ্যাঁ, রাশিতেও এমনটাই বর্তমান। S নামের মানুষদের বর্তমান গ্রহের যে অবস্থা সেটি হলো চন্দ্রের অবস্থা অত্যন্ত চঞ্চল, যার কারণে মানসিকভাবে আপনারা চাপ তো পাবেনই, ঠিক তেমনই বারংবার আপনাদের মুড সুইং হবে। কখনো না কখনো আপনারা ভুল কর্মের দিকে ভাবনা চিন্তা করতে শুরু করবেন এবং চিন্তার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। শুধু তাই নয়, আপনাদের কর্মের জন্যেও বৃহস্পতি এবং শুক্র গ্রহের প্রভাবে কর্মক্ষেত্রে আপনারা যদি সঠিকভাবে কর্ম করেন তার ফলাফল অবশ্যই পাবেন, কিন্তু আকাঙ্ক্ষিত ফলাফল বর্তমান সময়ে আপনারা পাচ্ছেন না বা পাবেন না। এর জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এখন কথা বলা যাক জ্যৈষ্ঠ মাসের পয়লা নিয়ে। এই দিন থেকে কি সত্যি রাশিতে কিছু পরিবর্তন ঘটবে? তাহলে বলে রাখি, অবশ্যই ঘটবে।
S নামের মানুষদের জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ, এই 10 দিনের মধ্যেই বেশ কিছু পজিটিভ দিক আপনারা দেখতে পারবেন। তার মধ্যে প্রথমেই যে দিকটি আপনাদের কাছে ফুটে উঠবে সেটি হলো প্রিয় বন্ধুকে কাছে পাওয়া। প্রিয় মানুষকে আপনারা হঠাৎ করে দেখবেন কাছে পেয়েছেন, তার সঙ্গে কথা বলে আপনার ডিপ্রেশন সিচুয়েশন অনেকটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ আস্তে আস্তে কমতে শুরু করবে। শুধু তাই নয়, আপনার যে সমস্ত চিন্তা, সেই চিন্তারও নিবারণ ঘটতে শুরু করবে। সম্পর্কের দিক থেকে আপনার চাপ এবং বিভিন্নভাবে আপনি বিভিন্ন দিক থেকে চিন্তাগ্রস্ত হবেন, এটা সত্য। তবে যেটা এই মুহূর্তে আপনার সঙ্গে হবে সেটি অবশ্যই ভালো হবে, এই বিষয়টিতেও খেয়াল রাখবেন। এবং ভাগ্য আপনার একটি নতুন পথে নিয়ে যাচ্ছে, তাই তার জন্য তৈরি থাকুন। প্রত্যেক S নামের মানুষের জীবনে এখন এমন একটি পরিস্থিতি আসতে চলেছে যার কারণে আপনার মনে হবে আপনি নতুন অধ্যায়ে পা দিচ্ছেন, এবং এটিই সত্য। আপনি নতুন রাস্তার দিকে যেতে চলেছেন যা আপনার ভবিষ্যৎকে সুন্দর করে তুলবে। তবে বন্ধুরা, অত্যন্ত চিন্তাভাবনা এবং মনোযোগ সহকারে ভবিষ্যৎকে ভেবে কল্পনা করে তারপরেই কোনো ডিসিশন নেবেন, তার আগে কোনো রকম ভুল ভ্রান্তি করবেন না। এইটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক দিক থেকে যদি কথা বলা যায়, তাহলে অর্থের ক্ষেত্রে আপনাদের আর্থিক যে উন্নতির সম্ভাবনা সেটি কিন্তু ধীরে ধীরে যে কমে গিয়েছিল বা কমছিল সেটি আবারও বেড়ে উঠবে। জ্যৈষ্ঠ মাসের পয়লা থেকে আপনার চেষ্টা করা কর্মের সঠিক ফলাফল আপনি পাবেন। তবে কর্মক্ষেত্রে আপনার অলসতা এবং বিভিন্ন রকম চিন্তার কারণে আপনি মানসিকভাবে ভেঙে পড়ার জন্য কিন্তু কর্ম যদি না করেন তাহলে তাতে আপনার ক্ষতিগ্রস্ত হবে। বর্তমান সময়ে S নামের মানুষেরা যদি আবেগের সঙ্গে কর্মকে গুলিয়ে ফেলেন, সেটি হবে সবথেকে বড় ভুল আপনাদের কাছে। তাই এই বিষয়টিকে খেয়াল রেখে কিন্তু আপনাদের প্রত্যেককে কর্ম করতে হবে। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয়ে থাকে, আমি বললাম তাদের বর্তমান সময়ে আপনার অত্যন্ত কঠিন পরিস্থিতি চলছে এবং এই কঠিন পরিস্থিতি কিন্তু বেশি দিন না, রাতের পরে সকাল অবশ্যই আসে এবং খুব তাড়াতাড়ি আপনাদের জীবনেও এই সকাল আসতে চলেছে। জ্যৈষ্ঠ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদের সঙ্গে এমন একটি ঘটনা ঘটবে যার আশা আপনি করেননি, যার জন্য আপনি নিজেও প্রস্তুত নন। তবে সেটি আপনার জন্য অবশ্যই পজিটিভ এবং ভালো। বর্তমানে হয়তো সেটি আপনার নেগেটিভ সাউন্ড করতেও পারে বা কখনো না কখনো আপনার সন্দেহ হতেও পারে। তবে বিশ্বাস করুন, আপনার জন্য বেশ কিছু পজিটিভ দিক বর্তমান রয়েছে রাশিচক্রে। তাই কোনোভাবেই পিছিয়ে যাবেন না, হেরে যাবেন না, আপনার উন্নতি হবে অবধারিত। সম্পর্কের ক্ষেত্রে আপনারা আবেগের সঙ্গে পুরনো সম্পর্ককে বেঁধে না রেখে চেষ্টা করুন এগিয়ে যাওয়ার, এগিয়ে চলার। সম্পর্কের জন্য যদি পুরনো বা পিছন দিকে আপনারা পিছপা হতে থাকেন তাহলে এতে সমস্যা আপনার আরও বৃদ্ধি পাবে। বর্তমানে আপনার যে পাস্ট নিয়ে সমস্যা, মানসিক চাপ, তার জন্য আপনাকে প্র্যাকটিক্যাল হতে হবে প্রচণ্ড। সামনের মানুষটিও দেখবেন এই সময় আপনার কাছে অত্যন্ত প্র্যাকটিক্যালি ব্যবহার করছে এবং আপনাকেও এক্ষেত্রে কিন্তু আবেগকে সরিয়ে রেখে প্র্যাকটিক্যালি সমস্ত কিছু করার প্রয়োজনীয়তা বর্তমান। আপনার যদি প্রেমিক বা প্রেমিকা থেকে থাকে তার সঙ্গে কিভাবে আপনি ডিল করবেন সেটি সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার হওয়া উচিত। চিন্তা ভাবনা করে কর্ম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই সময় আপনি চুক্তি বা কোনো পরামর্শ করলে তাতে সম্পূর্ণ যাতে নিজের ব্যাপারটি থাকে, নিজে যাতে আপনি সম্মতি থাকেন বা পরীক্ষা নিরীক্ষা করে নেবেন, তারপরেই কোনো কর্মে আপনারা হাত দেবেন, তার আগে কিন্তু না। না হলে ভুল কিছু ঘটার জন্যেও কিন্তু বেশি সময় লাগবে না। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। পরের দিন এমনই কিছু নতুন তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটি দেখে যদি আপনার মনে কোনো প্রশ্ন আসে নিচের কমেন্টে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতেই পারেন। ধন্যবাদ প্রত্যেককেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।